রাতে অ্যালার্ম দেওয়ার পর যখন সকালে অ্যালার্ম বাজে, তখন নিজেরাই রাতে ভালো ঘুম হয়নি, আজ খুব ক্লান্ত লাগছে, থাক, এই রকম কিছু একটা এক্সকিউজ দিয়ে আমরা ঘুমিয়ে পড়ি। এই রোজ এইভাবে আমাদের নিজের সাথে নিজের যুদ্ধ চলে, সেটাই সমাধান করার চেষ্টা করব। এই রাতে এক্সারসাইজ করার কথা ভেবে সকালে সেটাতে রাজি না হওয়া, সেটা আলাদা দুটি মানুষ নয়, সেটা একজন মানুষেরই দুটি মানসিক রূপ। একটা বাচ্চা যখন দেখে স্কুলে তার বন্ধু প্রথম হওয়ার জন্য পুরস্কার পেয়েছে, সবাই হাততালি দিচ্ছে, তখন যদি সে বাচ্চাটিকে প্রশ্ন করা হয়, তুমি কি এগুলো চাও? তখন সে বলবে, হ্যাঁ, আমিও পুরস্কার পেতে চাই। তখন যদি বাচ্চাটাকে বলা হয়, তাহলে তার জন্য তোমাকে রোজ পড়তে বসতে হবে, বাচ্চাটির সঙ্গে সঙ্গে উত্তর দেবে, হ্যাঁ, আমি এবার থেকে রোজ পড়াশোনা করব। কিন্তু সন্ধ্যায় সেই স্মৃতি অস্পষ্ট হয়ে গেলে তখন সে সেগুলো ভুলে যায় আর যা করতে ভালোবাসে তাই করে, যেমন গেম খেলা, টিভি দেখা। আমরা বয়সের সাথে সাথে আকারে বড় হলেও ভেতরে একটা বাচ্চাই রয়ে যায়। তাই নিজের সাথে নিজের যুদ্ধে নিজেকে হ্যান্ডেল করার জন্য আমাদেরকেও একটা বাচ্চার মতো আমাদেরকে কন্ট্রোল করতে হবে টেকনিক্যালি। সন্ধ্যাবেলা যখন বাচ্চাটি পড়তে বসতে চায় না, তখন তার সামনে থেকে টিভি, তার খেলার সমস্ত সামগ্রী সরিয়ে দিলে সেও পড়তে বসতে চাইবে। ঠিক তেমনি রাতে ভেবে রাখা এক্সারসাইজ সকালে করতে না চাইলে বাচ্চাদের মতো নিজেকেও সামলাতে হবে, যেমন অ্যালার্মে ভয়েস রিংটোন সেট করতে হবে, দরকার পড়লে ফোনের ওয়ালপেপার চেঞ্জ করতে হবে, কাউকে বলে জানালার পর্দা সরিয়ে দিতে হবে যাতে সূর্যের আলোয় চোখে এসে পড়ে এবং ঘুম ভেঙে যায়। যার উপর যেমন ট্রিক খাটবে ঠিক তাকে সেই ট্রিকটাই ফলো করতে হবে। আমরা এক একজন মানুষ এক এক রকম, এক একটা বাচ্চা যেমন এক এক রকম হয় এবং তাদের কন্ট্রোল করার পদ্ধতিও যেমন এক এক রকম, তেমনি আমরা মানুষেরাও এক একজনকে কন্ট্রোল করার টেকনিক এক এক রকম। তাই যার উপর যেই ট্রিক খাটবে তার সেই ট্রিকটাই অবলম্বন করা উচিত। আর সবশেষে বলবো, এই রকমের ভিডিও আরও দেখতে চাইলে please subscribe my channel. Thanks.